আমরা কি করছি বলেন বীরদের জন্য? বড়জোর ফেসবুকে একটা স্ট্যাটাস দিছি, এরপরে শেষ, আনন্দ ফুর্তিতে ব্যস্ত আছি। মুসলিম রাষ্ট্রগুলো ঘুমিয়ে আছে, কিন্তু আজকে আপনাদের সামনে দেখাতে চাই কিভাবে মার্কিন সেনাবাহিনীর সদস্যরা তাদের একজন সহকর্মীর যে আত্মহত্যা, তারা এটাকে আত্মহত্যা হিসাবে দেখে নাই। তারা দেখেছে বীরদের উপরে গা ওই যে যা, সেখানকার জনতার উপরে এই যে বিশ্বশক্তি ইসরায়েল অথবা মার্কিন সরকারের যে ভূমিকা, এটা একটা অন্যায়। আর এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আপনার মার্কিন বিমান বাহিনীর একজন সক্রিয় সেনা সদস্য অ্যারন, যিনি জীবন দিয়েছিলেন ইসরায়েলি দূতাবাসের সামনে, নিজেকে নিজে জ্বালাই দিয়েছিলেন, মারা গেছিলেন, সেই শহীদের প্রতি সমর্থন জানিয়ে আজকে তারা প্রতিবাদে রুখে দাঁড়িয়েছে। দর্শক, আপনার একটা চাঞ্চল্যকর ইস্যু বা চাঞ্চল্যকর ভিডিও আমার কাছে মনে হয়েছে যে এটা কেমনে সম্ভব। আমাদের আরবিরা তো এখন ধরেন খুরমা খাজুর খাইতেছে, হ্যাঁ, হুরনিয়া নাচানাচি করতেছে। দরকার তো ছিল আমাদের আরব রাষ্ট্রগুলোর এই ধরনের ভূমিকা। কিন্তু আজকে দেখেন তাদের একজন সহকর্মী মারা যাওয়ার পরে মার্কিন যারা প্রবীণ সদস্য আছেন সামরিক বাহিনীর, যারা সাবেক সেনা সদস্য, তারা এখন আর সরকারকে কন্ট্রোল করতে পারে না, কিন্তু তারা তাদের সেই প্রিয় সামরিক পোশাকটাকে আগুনে জ্বালায় দিছে সবার সামনে প্রকাশ্যে। তাদের বক্তব্য হচ্ছে অ্যারন যে মারা গেছে সেটা কোনো স্বেচ্ছায় মৃত্যু নয়, সে হেরে গিয়েছিল। কাদের বিরুদ্ধে? এই পরাশক্তির বিরুদ্ধে। আর যার কারণে সে তার নিজের জীবন দিয়ে সারা বিশ্ববাসীর প্রতি একটা মেসেজ দিয়ে গেছে, কিন্তু আমরা এই মেসেজটা বুঝি নাই। মেসেজটা কি ছিল? এই হায়নাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, কারণ এরা অন্যায় করছে। আমাদের এই বিমান বাহিনীর একজন সক্রিয় সদস্য, অন্য ধর্মের মানুষ, আমার কাছে আশ্চর্য লাগে যে মানুষের প্রতি যে মানবিকতা, যে মানবতা, ভালোবাসা কোন লেভেলে হইলে একটা যুবক ছেলে তাকে প্রকাশ্যে সে জ্বালাই দিছে, আর তার সমর্থনে তার দেশের অমুসলিম সেনা সদস্যরা যারা সাবেক, তারা এসে নিজেদের পোশাক একের পর এক জ্বালাই দিচ্ছে। তাদের কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ব্যাচমেট না। তাদের বক্তব্য, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। কিন্তু আমরা আসলে কতটুকু রুখে দাঁড়াইছি? আমি যতটুকু চেষ্টা করি ভুলভাল বানান টানান দিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করতে গিয়া আমি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছি ভাই ব্যক্তিগতভাবে, সত্যি সত্যি। কতগুলো পেজ নষ্ট হয়েছে বলেন, রিচ নষ্ট হয়ে গেছে, তারপরেও আমি পারি না এই ভিডিওগুলো বন্ধ করতে, কারণ এটার জন্য বাংলাদেশের অনেক মানুষ, বাংলা ভাষাভাষী এই জিনিসগুলো সম্পর্কে জানতে চান। আমরা আজকে মেসেজ দিতে চাই আরবিদেরকে, ইয়া খবিস, ইয়া জাহেল, তোরা চাইয়া দেখ, স্বর্ণ দিয়া গাড়ি বানায়, হুন্ডা বানায়, স্বর্ণের ড্রেস বানায়, আর আমাদের সেইখানকার ভাইরা না খাইয়া মরে, ক্যাকটাস গাছ খাইয়া মরে। তোরার ত্রাণের পরিমাণ এত কম কেন? হজের মধ্যে কোটি কোটি দুম্বা ছাগল যায়, কিছু পাঠাস না। আরবিদের ঘুম ভাঙবে না, আরব রাষ্ট্রগুলোর ঘুম ভাঙবে না, কারণ আমরা ব্যক্তি জীবন নিয়ে ব্যস্ত। এটা কিন্তু বাস্তব। কিন্তু আজকে দেখেন আমেরিকা কিছু কিছু কারণে বিশ্বের সেরা দেশ, আসলেই এরা মানবতার দেশ, এরা মেসেজ দিয়ে গেছে, কিন্তু আমাদের এই মেসেজে ঘুম ভাঙে নাই, দুর্ভাগ্যজনক। অন্য ধর্মের অনুসারী, বাট আমরা দোয়া করি আল্লাহ যেন স্পেশাল ক্রাইটেরিয়াতে এই মানুষটারে কোনো না কোনোভাবে যেন জান্নাতে পৌঁছাই দেয়। আল্লাহ পাক সর্বশক্তিমান, ওনার ইচ্ছায় সব কিছু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।